নমস্কার দর্শক বন্ধুরা, কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকারা বিগত প্রায় কয়েক মাস বা কয়েক বছর ধরে দশটি বড় ভুলের কারণে আপনাদের জীবনে কিন্তু সফলতার পথে নানা বাধা, নানা সমস্যা সৃষ্টি হয়েছে, যার ফলে কন্যা রাশির মানুষদের জীবনটা ধীরে ধীরে নরকে পরিণত হতে চলেছে। তার কারণ কি? তার কারণ হলো একটাই, আপনি এই দশটি ভুল কন্টিনিউ করে চলেছেন। এই দশটি কাজ করা আপনাকে আজ থেকে বন্ধ করতেই হবে। এই দশটি কাজ করা বন্ধ করতে পারলেই আপনারা কিন্তু আজ থেকে জীবনে নতুন করে সফলতার এক পথ দেখতে পাবেন। আপনাদের জীবনে শুরু হবে এক নতুন অধ্যায়, আপনাদের জীবনে শুরু হবে গোল্ডেন টাইম এবং আপনি জীবনে এগিয়ে যাওয়ার পথে নানা দিকে রাস্তা খুঁজে পাবেন এবং সুযোগ সুবিধাগুলি একের পর এক তৈরি করতে পারবেন। জীবনে এগিয়ে যাওয়ার পথে টাকা পয়সার দিক থেকে আপনি যেন নানা রকমভাবে অভাব অনটনের মধ্যে পড়ে যাচ্ছেন। মানুষজন প্রিয়জনের সাথে সম্পর্কের ক্ষেত্রে নানা রকম সমস্যা সৃষ্টি হচ্ছে ঠিক কোন কোন ভুলের কারণে, এবং আপনি যেন ধীরে ধীরে যে কোনো সম্পর্ক থেকে আস্তে আস্তে দূরে সরে যাচ্ছেন। অন্যদিকে ব্যবসাপাতির ক্ষেত্রে বা বিজনেসের ক্ষেত্রে আপনার কিন্তু অতিরিক্ত পরিমাণ লোকসান বেড়ে যাচ্ছে, লোকসানের মুখোমুখি হতে হচ্ছে। অন্যদিকে কর্মপ্রাপ্তির জায়গায় যে ভুলের কারণে কর্মপ্রাপ্তি হতে দেরি হচ্ছে, পাশাপাশি পড়াশোনার জায়গায়, চাকরি বাকরির জায়গায় কিংবা ব্যবসার পুঁজিপাতির জায়গায় আপনি কিন্তু বর্তমানে দশটি ভুলের কারণে অত্যন্ত হতাশার মধ্যে পড়ে গেছেন। তো আজ থেকেই কন্যা রাশি জাতক জাতিকাদিকে এই আটটি কাজ অবশ্যই বন্ধ করতে হবে এবং এই দশটি বিষয় আপনাকে অবশ্যই মেনে চলতে হবে। তাই কন্যা রাশির জাতক জাতিকাদের কোন দশটি ভুলের কারণে আপনারা এতদিন পিছিয়ে পড়ছেন সেই সমস্ত কিছু নিয়ে আমরা আমাদের মূল আলোচনা শুরু করতে চলেছি। ভিডিওটি শুরু করার পূর্বে বলে রাখি, ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট বক্সে জয় শনি মহারাজের জয়, জয় বজরংবলী হনুমানজির জয় কথাটি লিখবেন। শনিদেব এবং বজরংবলী আশীর্বাদে আপনাদের জীবনে এগিয়ে যাওয়ার পথে আপনারা কিন্তু উন্নতি লাভ করতে পারবেন। চলে আসি মূল আলোচনায়। তাই প্রথমেই আপনাদেরকে যে বিষয়টি বন্ধ করতে হবে সেটি কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য ভীষণ ভীষণভাবে সমস্যার সৃষ্টি করছে। সেটি কি না আপনার হঠকারী ভাব, বাক্যের উগ্রতা, উগ্র মেজাজ, এইগুলি কিন্তু আপনাকে এবার থেকে বন্ধ করতে হবে। কারণ আপনার যে উগ্রতা ভাব, হট টেম্পারি ভাব, যেটা কিন্তু দিনের পর দিন নানা কারণে আপনাদের ক্ষেত্রে বেরিয়ে চলেছে। আপনি হয়তো চান না এই উগ্রতা ভাব, এই বেপরোয়া রাগী মেজাজ, কিন্তু কোনো না কোনোভাবে কোনো না কোনো কারণে আপনি এই রাগী বদমেজাজি ভাবটাকে কন্ট্রোল করতেই পারছেন না, যেটার মাধ্যমে কিন্তু আপনি বিপদগ্রস্ত হচ্ছেন। আপনি যে কোনো মানুষের সাথে কথা বলার দিক থেকে উগ্র চণ্ডাল মেজাজগ্রস্ত হয়ে যাচ্ছেন, তাদেরকে যথাযথ মান্যতা দিচ্ছেন না। এই ভাবগুলি, এই বিষয়গুলি কিন্তু এবার আপনাকে দূরে সরিয়ে রাখতে হবে। আপনি কন্যা রাশির মানুষ, আপনি ভার্গো অর্থাৎ কন্যা রাশির মানুষরা কিন্তু সর্বদা সৎ, পবিত্র এবং ঠান্ডা মস্তিষ্কের হয়। এই বিষয়টাই কিন্তু আপনাকে আবার ফিরিয়ে আনতে হবে। আপনার মধ্যে রাগী ভাবটা অবশ্যই দূর করতে হবে। তাই বর্তমান পরিস্থিতিতে কন্যা রাশির এই অভ্যাস, কন্যার এই স্বভাব কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু ক্ষতিকারক হয়ে উঠতে চলেছে। তাই যতটা সম্ভব এই বিষয়গুলি আপনি ত্যাগ করতে পারবেন ততই কিন্তু আপনার জন্য ভালোভাবে আসতে চলেছে আগত সময়কালটি। আপনি গুরুজনদিকে সঠিকভাবে মান্যতা দিতে পারছেন না, উগ্র মেজাজে কথা বলার কারণে তাদের মনে আঘাত দিয়ে বসছেন। হতে পারে আপনার বাবা মা কিংবা বাবা মা বয়স্ক অন্য কোনো ব্যক্তিদের কারণে আপনি হট টেম্পারি হয়ে যাচ্ছেন। আপনি হয়তো চান না আপনার এই রাগী ভাব, এই বদমেজাজি ভাব, এই উগ্র ভাব বা কোনো মানুষের সাথে কথা কাটাকাটি, তর্কে বিতর্কে জড়িয়ে পড়া, আপনি হয়তো এই বিষয়গুলি চানই না, কিন্তু কোনো না কোনোভাবে আপনি এই বিষয়টাকে কন্ট্রোল রাখতেই পারছেন না, যার কারণে কিন্তু আপনি মাঝে মধ্যে উগ্র মেজাজ হয়ে যাচ্ছেন, হট টেম্পার হয়ে যাচ্ছেন এবং অতিরিক্ত হট টেম্পারি করে কথা বলার কারণে অন্য মানুষের কাছে আপনি কিন্তু খারাপ হয়ে যাচ্ছেন। ভালোবাসার পাত্র থেকে ধীরে ধীরে কিন্তু আপনি তাদের থেকে দূরে সরে যেতে চাচ্ছেন। এই বিষয়গুলি কিন্তু আজ থেকে আপনাকে অবশ্যই বন্ধ করতে হবে এবং এই বিষয়গুলি থেকে সচেতন না হতে পারলে কিন্তু আপনার জীবন ধীরে ধীরে সমস্যা বেড়ে যেতে পারে। তাই কন্যা রাশির জাতক জাতিকাদেরকে বলবো, প্রথম বিষয় হিসাবে আপনার হট টেম্পারি ভাব এবং রাগী মেজাজটাকে আজ থেকে কমানোর চেষ্টা করুন এবং কমিয়ে ফেলুন এবং আপনার জীবনের গোল্ডেন টাইমটাকে আজ থেকে শুরু করার চেষ্টা করুন। এরপর আসে পরবর্তী পরবর্তী যে বিষয়টি কন্যা রাশির জাতক জাতিকাদেরকে আজ থেকেই বন্ধ করতে হবে, তা না হলে কিন্তু কন্যা রাশির জাতক জাতিকারা ভীষণভাবে এই বিষয়টার কারণে অতিরিক্ত সমস্যায় পড়ে যাচ্ছেন। তা হলো কি? তা হলো কন্যা রাশির জাতক জাতিকাদের লেজিনেস বা অলসতা ভাব। এটা কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদেরকে বর্তমানে ঘিরে ধরেছে। যে কোনো কাজ করার ক্ষেত্রে আপনার কিন্তু একটা লেজিনেস ভাব ভীষণভাবে দেখা যাচ্ছে, কিংবা আপনি নিজে থেকেও কোনো কাজ করার ক্ষেত্রে একটা লেজিনেস ভীষণভাবেই দেখা যাচ্ছে। কোনো কাজ করব করব করে ঠিক টাইমে করা হয়ে উঠছে না, কাজটা জমে যাচ্ছে, পেন্ডিং থেকে যাচ্ছে। তো এই যে অলসতা ভাব, অল টাইম আপনি এই অলসতা ভাব নিয়ে কিন্তু বসে রয়েছেন। যে কোনো কাজ করার ক্ষেত্রে একটা অমনোযোগী ব্যাপারের কারণে আপনার জীবনে সফলতার পথে, আপনার জীবনে উন্নতির পথে কিন্তু আপনি ধীরে ধীরে পিছিয়ে যাচ্ছেন। তো এই যে অলসতা, অলসতাগুলি কিন্তু খুব তাড়াতাড়ি আপনাকে পরিবর্তন করতে হবে। এই অলসতা ত্যাগ করুন। যত তাড়াতাড়ি আপনি অলসতা ভাবটাকে ত্যাগ করে ফেলতে পারবেন, ততই কিন্তু জীবনে এগিয়ে যাওয়ার পথে আপনি সঠিক দিশা খুঁজে পাবেন, সঠিক রাস্তাগুলি খুঁজে পাবেন। এই অলসতার কারণে কন্যা রাশির জাতক জাতিকা কিন্তু যে কোনো কাজের ক্ষেত্রে সফলতা প্রাপ্ত করতে পারে না, কিংবা সফলতা প্রাপ্ত করতে পারলেও অনেকটা দেরি হয়ে যায়। কারণ বেশিরভাগ সময় দেখা যাচ্ছে কন্যা রাশির মানুষদের ক্ষেত্রেই এই বিষয়টা বেশি দেখা যায়, এই অলসতা ভাবটা এটি কন্যা রাশির ক্ষেত্রেই বেশি দেখা যায়। জীবনে উন্নতির পথে অলসতা ভাবটা কিন্তু অনেকটাই বাধার সৃষ্টি করছে কন্যা রাশির মানুষদিকে। তাই বিষয়টিকে যত তাড়াতাড়ি আপনি বন্ধ করতে পারবেন ততই কিন্তু আপনার ভালো হবে, ততই কিন্তু আপনি জীবনে এগিয়ে যাওয়ার পথে আরও আরও ভালো রাস্তাগুলি খুঁজে পাবেন এবং পজিটিভ ফল পাবেন। তাই আজ থেকে এই অলসতাগুলি ত্যাগ করুন এবং জীবনের গোল্ডেন টাইমটা আজ থেকে শুরু করুন এবং সফলতার পথে আরও এক ধাপ এগিয়ে যান আজ থেকেই।
এরপর পরবর্তী পরবর্তী যেই বিষয়টি কন্যা রাশির জাতক জাতিকাদের কিন্তু চরম ভুল হয়ে দাঁড়িয়েছে। বেশিরভাগ কন্যা রাশির জাতক জাতিকাদের দেখতে পাওয়া যাচ্ছে যে কোনো জায়গায় অগ্রিম টাকা বিনিয়োগের দিক থেকে বা টাকা অ্যাডভান্স করার দিক থেকে কিন্তু আপনাকে অত্যন্ত সতর্ক এবং সাবধান থাকতে হবে। হতে পারে আপনি চাকরির জন্য, হতে পারে আপনি ব্যবসার জন্য, কিংবা হতে পারে কোনো ল্যান্ডিং প্রপার্টি কেনার জন্য আপনি কোনো ব্যক্তিকে টাকা অ্যাডভান্স করতে চান, কিন্তু এই বিষয়গুলির ক্ষেত্রে আপনাকে যতটা সম্ভব ভেবে ভাবনা চিন্তা করে তবেই সিদ্ধান্ত নিতে হবে। প্রয়োজন হলে বাড়ির বয়স্ক বা অন্য কোনো সদস্যদের সাথে আলোচনা করে তবেই সিদ্ধান্ত নিতে হবে। একদম আবেগের বশে তাড়াহুড়ো করে কোনো প্রকার সিদ্ধান্ত নেবেন না, কেননা এই ক্ষেত্রে আপনি যদি আবেগের বশে তাড়াহুড়ো করে বসেন তাহলে কিন্তু যে কোনোভাবে আপনি কিন্তু আর্থিক ক্ষতি বা নানা রকম সমস্যায় পড়ে যেতে পারেন। অনেক কন্যা রাশির মানুষরা হয়তো অলরেডি এই সমস্যায় ভুগছেন এবং কোনো জায়গায় টাকা অ্যাডভান্স করেও টাকাটা তো ফেরত পাচ্ছেনই না, বরং যেই কাজের জন্য আপনি টাকাটা দিয়েছেন সেই কাজটাকেও হাসিল করতে পারছেন না, আদায় করতে পারছেন না। তাই কন্যা রাশির মানুষদের কিন্তু আজ থেকেই এই বিষয়গুলিকে অবশ্যই বন্ধ করতে হবে। আপনি যদি এই বিষয়গুলিকে মেনে চলতে পারেন, মান্যতা দিয়ে চলতে পারেন, তাহলে অর্থনৈতিকগতভাবে আপনি কিন্তু এই সমস্ত সমস্যাগুলি থেকে বেরিয়েও আসতে পারবেন। এবং যারা এই জায়গায় অলরেডি ফেঁসে গিয়েছেন অর্থ সংক্রান্ত বিষয়ে, তাদেরকে বলে রাখি, আগামী সময়কালে আপনাদের রাশিচক্রে কিন্তু গ্রহগতির যে শুভ পরিবর্তন আসতে চলেছে, যা কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত স্ট্রং পজিশনে, অত্যন্ত পজিটিভ জায়গায় আসছে, সেই জায়গা থেকে আপনারা কিন্তু এবার টাকাগুলিকে পুনরুদ্ধার করতে পারবেন, আদায় করতে পারবেন, কিংবা যেই কাজের জন্য দিয়েছেন সেই কাজটাকে হাসিল করতে পারবেন। কেন সেই দিক থেকে আগামী সময়কালটা কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু শুভভাবে থাকতে চলেছে। তবে আজ থেকে আপনাকে বলবো, যে কোনো জায়গায় টাকা অ্যাডভান্স করার দিক থেকে ভেবে ভাবনা চিন্তা করে খোঁজ খবর নিয়ে তবেই কিন্তু এগুলি করার চেষ্টা করুন, তা না হলে কিন্তু আপনি সমস্যায় পড়ে যেতে পারেন। তাহলে এবার থেকে সমস্যাগুলিকে কিন্তু দূরে সরিয়ে রাখতে পারেন যত পারবেন, টাকা পয়সার বিষয়ে আপনি যত এগিয়ে থাকতে পারবেন, যত ভাবনা চিন্তা করে এগিয়ে যেতে পারবেন, তাহলে এই ফেঁসে যাওয়ার দিকটা থেকে কিন্তু আপনি বেরিয়ে আসতে পারবেন। তো সময়টা কিন্তু আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ যেতে চলেছে। আগামী সময়কালে যদিও কোনো জায়গায় ফেঁসে যান, সেই দিক থেকে কিন্তু আপনারা বেরিয়ে আসতে পারবেন। কেন সময়টা এরপর কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য ভীষণ শুভভাবে আসতে চলেছে। যতই আপনি এবার থেকে এই বিষয়গুলিতে সাবধান থাকতে পারবেন, ততই কিন্তু আপনি এবার এগিয়ে যেতে পারবেন এবং আজ থেকেই আপনার গোল্ডেন টাইমটা শুরু করতে পারবেন এবং জীবনের সফলতার পথে তৃতীয় ধাপটি আপনারা এগিয়ে যেতে পারবেন। এরপর সে চতুর্থ বিষয়, চতুর্থ যে বিষয়টি কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনের সফলতার পথে নানা রকমভাবে প্রতিবন্ধকতা সৃষ্টি করছে, সেটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুবই গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। সেটি কি না কন্যা রাশির জাতক জাতিকাদের হলো কি না কোনো রকম খরচ বা বিলাসিতা, এই খরচ বা বিলাসিতা ভাব কিন্তু বর্তমান পরিস্থিতিতে কন্যা রাশির জাতক জাতিকাদের অতিরিক্ত পরিমাণ বেড়ে গিয়েছে। এই খরচ ও বিলাসিতা ভাব যেটা কিন্তু আপনাকে অবশ্যই এরপর কমাতে হবে।
বর্তমানে যে কোনো ক্ষেত্রে আপনি অতিরিক্ত খরচ করে চলেছেন, খরচপাতির দিক থেকে আপনি একদম কমাতে পারছেনই না, যে কোনোভাবে যে কোনো দিক থেকে আপনার খরচপাতি যেন বেরিয়ে চলেছে। তবে এবার থেকে কিন্তু এই বিষয়টাকে আপনাকে অবশ্যই লাগামের মধ্যে আনতে হবে। আপনি কন্যা রাশি মানুষ, আপনার একটু ভেবে বা ভাবনা চিন্তা করে দেখুন, বিগত কয়েক বছর আগে থেকে আপনারা তো এরকম খরচপাতি করতেন না, আপনারা তো অর্থ সংক্রান্ত বিষয়ে এত বিলাসিতা করতেন না, তবে এখন কেন করছেন? এই বিষয়টার কারণে কিন্তু ধীরে ধীরে আপনার অর্থনৈতিক পরিস্থিতিটা, আপনার পারিবারিক পরিস্থিতিটা, জীবনের সফলতার পথে যে প্রয়োজনীয় অর্থটা, সেই অর্থটা কিন্তু আপনার হাত থেকে ধীরে ধীরে খালি হয়ে যাচ্ছে। তাই আজ থেকেই নিজের বিলাসিতাটাকে কমানোর চেষ্টা করুন। যেখানে খরচ করা খুব দরকার ততটুকুই করুন, যতটা দরকার প্রয়োজন মতো ঠিক ততটাই করুন। যে কোনো কিছুর ক্ষেত্রে বাড়তি খরচটাকে আপনাকে একদম এড়িয়ে চলতে হবে, লাগামের মধ্যে আনতে হবে। তাহলেই কিন্তু আপনি কন্যা রাশি, আপনি সফলতার পথে এগিয়ে যেতে পারবেন। যেখানে সেখানে আপনারা অতিরিক্ত খরচ করে ফেলছেন, বিলাসবহুল জীবন কাটানোর জন্য আয় ইনকামের তুলনায় খরচ বেশি করে ফেলছেন। তো এই যে প্রবণতা, এই প্রবণতাগুলি কিন্তু আপনাকে অবশ্যই কমাতে হবে, এই প্রবণতাগুলি কিন্তু আপনাকে অবশ্যই এড়িয়ে চলতে হবে। এবং আজ থেকেই এই খরচপাতির বিষয়টাকে লাগাম টানার চেষ্টা করুন, কমানোর চেষ্টা করুন। কেন আগামীতে গ্রহগতির যে পরিবর্তন আপনার রাশির সাপেক্ষে থাকতে চলেছে তা কিন্তু অত্যন্ত শুভভাবে এবং শুভ জায়গায় থাকতে চলেছে। আপনারা চেষ্টা করলেই কিন্তু খরচপাতির দিক থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন এবং পরিবারের বা নিজের কেরিয়ারের আয় উন্নতির দিক থেকেও কিন্তু আপনারা এরপর সফলতা প্রাপ্ত করতে পারবেন ফিনান্সিয়াল জায়গাটায়। তাই আজ থেকেই এই সমস্ত বিষয়গুলির প্রতি নজর দিন এবং নিজের গোল্ডেন টাইমটা শুরু করুন এবং সফলতার পথের চতুর্থ ধাপটিতে আপনারা এগিয়ে যান। এরপর আসে পরবর্তী পরবর্তী যেই বিষয়টি কন্যা রাশির জাতক জাতিকাদেরকে মেনে চলতে হবে সেটি কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের লাইফের উপর ডাইরেক্ট প্রভাব ফেলতে চলেছে। সেটি কি না যে কোনো রিলেশন বা সম্পর্কের জায়গাটা। দেখুন, রিলেশন বা সম্পর্কের জায়গা নিয়ে এই মুহূর্তে কন্যা রাশির জাতক জাতিকা কিন্তু বর্তমানে ভীষণ হতাশার মধ্যে পড়ে গেছেন, ভীষণ স্ট্রাগলের মধ্যে পড়ে গেছেন। হয়তো আপনি আপনার স্বামী, হাজব্যান্ড কিংবা ওয়াইফের সঙ্গে একই সঙ্গে ঘর করছেন কিংবা কোনো ভালোবাসার মানুষের সাথে একই সাথে মিলেমিশে রয়েছেন, কিন্তু ছোটোখাটো কোনো কারণে সামান্য সমস্যা থেকে বিশাল আকার ধারণ করছে। আপনি কিছু না করলেও, কিছু দোষ না করলেও, কিছু ভুল না করলেও বা কোনো অন্যায় না করলেও যত দোষ, যত দায়ভার, যত মিথ্যা অপবাদ, বদনাম, মিথ্যা অজুহাত, সমস্ত দায়ভার কিন্তু আপনার ওপর এসে পড়ছে। অন্যদিকে সম্পর্কের জায়গায় দেখুন, সম্পর্কের জায়গায় মানসিক যে ডিপ্রেশন, মানসিক ক্ষেত্রে যে জ্বালা, সেটা কিন্তু কন্যা রাশির মানুষটিকে বর্তমানে কুঁড়ে কুঁড়ে খাচ্ছে। তাই সম্পর্কের ক্ষেত্রে পরিস্থিতি বুঝে মাঝে মধ্যে নিজেকে কিন্তু মানিয়ে নেওয়ার চেষ্টা করতে হবে। বর্তমানে কিছু কেমন ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে যে সম্পর্কের জায়গার তিক্ততাগুলি কিন্তু অতিরিক্ত পরিমাণে বেড়ে গিয়েছে কন্যা রাশির জায়গাটাতে, কন্যা রাশির সম্পর্কের জায়গাটাতে। তাই তিক্ততাগুলিকে আপনি যত বুঝে শুনে চলতে পারবেন, তিক্ততাগুলিকে যত আপনি দূর করতে পারবেন, ততই কিন্তু আপনার জন্য ভালো হবে এবং সম্পর্কের জায়গায় ততই কিন্তু আপনি ডেভেলপ করতে পারবেন। আপনার মনে একটা চিন্তা আপনাকে অবশ্যই আনতে হবে, আপনি কন্যা রাশির মানুষ, আপনি পৃথ্বী তত্ত্বের মানুষ, আপনি কিন্তু এই যে সমস্যা, সম্পর্কের ক্ষেত্রে যে মনোমালিন্য, যে সমস্যা, আপনার এই সমস্যা থেকে আপনাকে কিন্তু নিজেকেই মানিয়ে নেওয়ার চেষ্টা করতে হবে। প্রয়োজন হলে আপনি তাদেরকে তেল মেরিয়ে চলুন। বিশেষ করে আপনি এই মুহূর্তে সম্পর্কটাকে কিন্তু ঠিক করে নেওয়ার চেষ্টা করুন, কেন গ্রহগতির অবস্থান কিন্তু আপনাদের সম্পর্কের জায়গাটা এই সময় ভীষণ স্ট্রং পজিশনে আসতে চলেছে। তাই এই সময় সম্পর্কের জায়গাটা মানিয়ে নেওয়ার চেষ্টা করুন, কেন আপনাদের এই সম্পর্কের কারণে পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন কিংবা আপনাদের কোনো বন্ধু বান্ধবরা কিন্তু অতিরিক্ত হাস হাসি ঠাট্টা তামাশা করে চলেছে। তাই এই তুচ্ছ তাচ্ছিল্য করেছে আপনাদেরকে। তাই এই বিষয়টাকে আপনারা নিজেদের মধ্যে মিটিয়ে নেওয়ার চেষ্টা করুন। আপনার প্রেমিক প্রেমিকের সাথে হোক, আপনাদের স্বামী স্ত্রীর সাথে হোক বা কোনো ভালোবাসার মানুষের সাথে হোক, যদি সম্পর্কের ক্ষেত্রে কোনো মনোমালিন্য চলছিল সেই বিষয়টাকে আজ থেকেই আপনাকে কিন্তু চিন্তা ভাবনা করে অবশ্যই মিটিয়ে নেওয়ার চেষ্টা করতে হবে। প্রয়োজন হলে আপনি নিজে থেকেই এগিয়ে যাওয়ার চেষ্টা করুন এবং নিজে থেকেই মানিয়ে নেওয়ার চেষ্টা করুন। যদিও হ্যাঁ আপনার হয়তো ইগোয় লাগতে পারে নিজে থেকে এগিয়ে যেতে, কিন্তু তবুও সম্পর্কের জায়গাটা আপনার কিন্তু মিটিয়ে ফেলার চেষ্টা করুন। এই বিষয়টা যদি আপনারা করতে পারেন তাহলে সম্পর্কের জায়গায় কিন্তু আপনি আরও এক ধাপ এগিয়ে যাবেন। পাশাপাশি অনেক সময় আবার দেখতে পাওয়া যাচ্ছিল যে সম্পর্কের ক্ষেত্রে যে ক্রোধ, অভিমান, এইগুলি কিন্তু আপনি এক এক সময় কন্ট্রোল রাখতেই পারছেন না। আবার বেশিরভাগটাই দেখা যাচ্ছিল আপনার যে ভালোবাসার মানুষটি রয়েছে সেও কিন্তু হুট করতেই রেগে যাচ্ছে এবং আপনার তুলনায় সে আবার বেশি রেগে যাচ্ছে এবং আপনার কথার গুরুত্ব দিচ্ছে না বা আপনার কথাটা কোনো বোঝারই চেষ্টা করছে না, যার ফলস্বরূপ কী হচ্ছে আপনারা দুজনেই ক্রোধান্বিত হয়ে যাচ্ছেন। তো এই যে ক্রোধ, এই ক্রোধটাকে কিন্তু আপনাদেরকে লাগামের মধ্যে আনতে হবে, তাহলে কিন্তু সম্পর্কের ক্ষেত্রে ফাটলগুলি পুনরায় জোড়া লাগবে এবং সম্পর্কগুলি পুনরায় মধুময় হবে। তাই কন্যা রাশির জাতক জাতিকাদেরকে অবশ্যই অনুরোধ করব, আজ থেকে সম্পর্কের জায়গায় কিন্তু আপনি ডেভেলপ করার চেষ্টা করুন, প্রয়োজন হলে নিজে থেকে মানিয়ে নেওয়ার চেষ্টা করুন। কেন আপনাদের এই সম্পর্কের কারণে কিন্তু পাড়া প্রতিবেশী বা অন্যান্য মানুষজন আপনাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করছে, হাসাহাসি করছে। এই বিষয়টা কিন্তু আজ থেকে আপনাকে মানিয়ে নিতে হবে। আপনি কন্যা রাশির মানুষ, এই বিষয়টাকে আপনার মনের মধ্যে জাগ্রত করতে হবে, সম্পর্কটাকে পুনরায় জোড়া লাগানোর চেষ্টা করুন, তাহলে কিন্তু আপনার জীবনের গোল্ডেন টাইমটা আপনি শুরু করতে পারবেন। পরবর্তী যেই বিষয়টি কন্যা রাশির জাতক জাতিকাদেরকে অবশ্যই বন্ধ করতে হবে সেটি হলো কন্যা রাশির জাতক জাতিকাদের চরম ভুল। সেটি কি না সেটি খুবই গুরুত্বপূর্ণ। সেটি হলো যে কোনো কাজ করার ক্ষেত্রে, কোনো কাজের সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কন্যা রাশি আপনি আপনারা কিন্তু অন্যের কথার উপর বেশি গুরুত্ব দেন, অপরের কথা বেশি শোনেন, অপরের বুদ্ধিতে বেশি চলেন। এটা কিন্তু কন্যা রাশির ক্ষেত্রেই বেশি দেখা যায়। আপনার নিজস্ব বুদ্ধি রয়েছে, আপনার নিজস্ব যুক্তি চিন্তা চর্চা রয়েছে, আপনি কন্যা রাশির মানুষ, আপনি পৃথ্বী তত্ত্বের মানুষ, আপনি এই বিষয়টাকে গুরুত্ব না দিয়ে আপনি অপরের কথার উপর বেশি গুরুত্ব দিচ্ছেন, নিজের বুদ্ধি চিন্তা চর্চাকে গুরুত্ব না দিয়ে কোনো সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে আপনি অন্যের কথার উপর বেশি প্রাধান্য দিচ্ছেন। সেটা পরিবারের কোনো ব্যক্তিত্বের কোনো আচরণের ক্ষেত্রে হোক, কিংবা আপনার সংসার জীবন হোক, আপনার পারিবারিক জীবন হোক, আপনার নিজের লাইফের ব্যাপার হোক বা যে কোনো সম্পর্কের ব্যাপার হোক, কোনো সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে আপনি অন্যজনের উপর বেশি প্রাধান্য দিচ্ছেন, অন্যজনের কথা বেশি শুনে কোনো ডিসিশন নিতে যাচ্ছেন, যার কারণে কিন্তু আপনার নানা রকম সমস্যার সৃষ্টি হচ্ছে।
অপরের কথা শুনে আপনি বেশি বিচলিত হচ্ছেন, অপরের কথা শুনে আপনি সিদ্ধান্ত নিতে যাচ্ছেন, যার জন্য জীবনে এগিয়ে যাওয়ার পথে, সফলতার পথে, যে কোনো সম্পর্কের পথে বা পারিবারিক জীবনের পথে আপনার কিন্তু নানা রকমভাবে বাধা চলে আসছে, নানা রকমভাবে সমস্যা চলে আসছে। তো এই যে বিষয়, এই বিষয়গুলি কিন্তু আপনাকে আজ থেকে বন্ধ করতে হবে। আপনি অন্যের মতামতকে বেশি প্রাধান্য দিয়ে ফেলছেন, যার কারণে আপনার জীবন কিন্তু রসাতলে চলে যাচ্ছে, আপনার সংসার জীবন রসাতলে চলে যাচ্ছে, আপনার লাইফ রসাতলে চলে যাচ্ছে, ব্যর্থতায় ভরে যাচ্ছে, জীবনটা আপনার পিছিয়ে যাচ্ছে, সফলতার পথে আপনি পিছিয়ে যাচ্ছেন। তাই যত তাড়াতাড়ি আপনি অপরের বুদ্ধিতে চলা বন্ধ করবেন, তত তাড়াতাড়ি আপনি কিন্তু সফলতার পথে, জীবনের লক্ষ্যের পথে পুনরায় সঠিকভাবে এগিয়ে যেতে পারবেন। পরবর্তী যে বিষয়টি কন্যা রাশির জাতক জাতিকাদেরকে বন্ধ করতে হবে সেটা হলো যারা স্টুডেন্ট বা পড়ুয়া রয়েছেন তাদের জন্য, তারা পড়াশোনার ক্ষেত্রে নানা রকমভাবে বিচলিত হয়ে যাচ্ছেন, পড়াশোনার জায়গাটায় মনটাকে সঠিকভাবে বসাতে পারছেন না, পড়াশোনার জায়গাটায় আপনাদের একটা অমনোযোগী ভাব, একটা একঘেয়েমি ভাব, একটা অন্যমনস্ক ভাব, এই বিষয়গুলি থাকার কারণে পড়াশোনার জায়গায় আপনি বা আপনার সন্তানেরা নানা রকমভাবে বাধা পাচ্ছেন। তো এই যে বিষয়গুলি কিন্তু আপনাকে আজ থেকেই বন্ধ করতে হবে। পড়াশোনার ক্ষেত্রে যেই রকম টার্গেট ঠিক করছেন, যেরকম টার্গেট ঠিক করে এগোতে চাইছেন, সেরকম তো এগোতে পারছেনই না, বরং মনটা অন্যমনস্ক হয়ে যাচ্ছে, অমনোযোগ হয়ে যাচ্ছে, সোশ্যাল মিডিয়ার প্রতি আকৃষ্ট হয়ে যাচ্ছেন, কিংবা বন্ধু বান্ধব বা অন্য কোনো রকমভাবে আপনি কিন্তু পড়াশোনা থেকে বিচ্যুত হয়ে যাচ্ছেন, কিংবা কম্পিটিশনমূলক কোনো পরীক্ষার ক্ষেত্রে যেরকম লক্ষ্যমাত্রা স্থির করছেন সেরকমভাবে পড়াশোনা করবেন, সেরকমভাবে টার্গেট ফিক্স করছেন, কিন্তু কোনো না কোনো কারণে কিছুদিন পর থেকে আপনি লক্ষ্যভ্রষ্ট হয়ে যাচ্ছেন। এর কারণে কিন্তু সফলতার পথে, যে কোনো এক্সামে সাকসেস পাওয়ার পথে বারংবার আপনি বাধা পেয়ে যাচ্ছেন এবং যেরকম লক্ষ্যমাত্রা নিয়ে এগোতে চাইছেন সেরকম কমপ্লিট করতে পারছেন না, যার কারণে আপনার কনফিডেন্স লেভেলটা কিন্তু কমে যাচ্ছে। তাই আজ থেকে এই বিষয়গুলি কিন্তু আপনাকে বন্ধ করতে হবে। এবং এই পড়াশোনার জায়গাটায় অমনোযোগী অন্যমনস্ক ভাব থাকার কারণেও আপনি সফলতার পথে এগিয়ে গিয়েও কোনো না কোনো কারণে এক্সামে এক নাম্বার, দু নাম্বার কিংবা ইন্টারভিউয়ে কোনো না কোনো কারণে ব্যর্থ হয়ে যাচ্ছেন। তো এই বিষয়টা কিন্তু আপনাকে কন্ট্রোলে রাখতে হবে এবং পড়াশোনার জায়গাটায় সঠিক লক্ষ্যমাত্রা নিয়ে আপনি এগিয়ে যান, দেখবেন নিশ্চিত রূপে কিন্তু শুভ ফল পাবেন, যার মারফত আপনার ভাগ্যটা এবার ফিরবে। কন্যা রাশির মানুষদেরকে পরবর্তী যেই কাজটি বন্ধ করতে হবে সেটি হলো কি না, যেহেতু কন্যা রাশি হলো বুধদেবের আশীর্বাদ প্রাপ্ত রাশি এবং পৃথ্বী তত্ত্বের রাশি, তাই কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বেশিরভাগ সময় দেখা যায় যে আপনারা কোনো কাজ করার ক্ষেত্রে লোকে কি ভাববে, লোকে কি বলবে, এই রকম কিছু চিন্তা ভাবনা, এই রকম কিছু দুশ্চিন্তা অল টাইম আপনার মাথায় ঘুরে বেড়ায়। আপনি নিজের চেষ্টায়, নিজের বুদ্ধিতে, নিজের চাকরি করার জন্য বা নিজের ব্যবসা করার জন্য কিংবা নিজের সম্পর্কের জায়গায় কোনো ডিসিশন নেওয়ার ক্ষেত্রে লোকে কি ভাববে, লোকে কি বলবে, এই রকম কোনো কাজ করার ক্ষেত্রে আপনি ভাবনা চিন্তা করে বসছেন। নিজের ইচ্ছায় কোনো কাজ করছেন, তবুও লোকে কি ভাববে, লোকে কি বলবে, এই রকম কিছু চিন্তা ভাবনা করার কারণে আপনি অনেক কাজ করতে গিয়েও পিছিয়ে আসছেন, যার কারণে আপনার সফলতার পথে মাঝে মধ্যেই বাধা সৃষ্টি হচ্ছে। তো এবার থেকে এই বিষয়গুলো আপনাকে বন্ধ করতে হবে, যার মারফত আপনি আপনার ভাগ্যটা ফেরাতে পারবেন, যার মারফত আপনি জীবনে এগিয়ে যাওয়ার পথে সফলতাগুলি প্রাপ্ত করতে পারবেন। আপনি নিজের চিন্তায়, নিজের বুদ্ধিতে যা ইচ্ছা আপনি ভেবে ভাবনা চিন্তা করে করুন, লোকের কথা একদম কান দিতে যাবেন না।
এরপর স্যার পরবর্তী অর্থাৎ নবম বিষয়টি, নবম যে বিষয়টি কন্যা রাশির জাতক জাতিকাদেরকে বন্ধ করতে হবে সেটি হলো যে কোনো কাজ করার ক্ষেত্রে আপনি অতিরিক্ত টেনশন করছেন, অত্যন্ত প্রেশার নিয়ে ফেলছেন, দুশ্চিন্তা করছেন, আজ থেকে আপনার কিন্তু এই বিষয়গুলিকে দূর করতে হবে। কিংবা কোনো কাজে আপনি যদি হতাশ হয়ে পড়ছেন কিংবা কোনো কাজে আপনি যদি ব্যর্থ হয়ে পড়ছেন, সেটা চাকরির ক্ষেত্রে হোক, ব্যবসার ক্ষেত্রে হোক, পরিবার জীবন হোক বা যে কোনো জায়গার দিক থেকে আপনি যদি ব্যর্থতা পাচ্ছেন, সেই দিক থেকে আপনি সম্পূর্ণরূপে মুখ ঘুরিয়ে নিচ্ছেন এবং পুনরায় যে এগিয়ে যেতে হবে, পুনরায় যে চেষ্টা করতে হবে সেই জায়গাটা থেকে, সেই জায়গাটাতে কিন্তু আপনি একদম ব্যর্থ হয়ে যাচ্ছেন, হতাশ হয়ে যাচ্ছেন। কোনো রকমভাবে একটু ব্যর্থতা হয়ে গেলেই আপনি কিন্তু সেই জায়গাটা থেকে সম্পূর্ণ ছিটকে যাওয়ার চেষ্টা করছেন। যে কোনো কাজের ক্ষেত্রে আপনি অল্পতেই হতাশ হয়ে পড়েন, আশা হারিয়ে ফেলেন। তো এই যে নার্ভাস হয়ে যাওয়া, এই যে অতিরিক্ত টেনশন ভাব, এইগুলি কিন্তু আপনাকে আজ থেকে দূরে সরিয়ে রাখতে হবে। এই অতিরিক্ত টেনশনের কারণে, ভয়, হতাশার কারণে আপনি কিন্তু বারে বারে সফলতার পথে শেষ মুহূর্তে গিয়েও ব্যর্থ হয়ে যাচ্ছেন। তো এই বিষয়গুলি কিন্তু আপনাকে অবশ্যই বন্ধ করতে হবে, তা না হলে কিন্তু জীবনে এগিয়ে যাওয়ার পথে আপনি স্থিরতা পাবেন না। তাই যত তাড়াতাড়ি এই বিষয়গুলিকে আপনি মেনে চলতে পারবেন, ততই কিন্তু জীবনের লক্ষ্যটাকে আপনি এরপর থেকে নির্ধারণ করতে পারবেন। পরবর্তী যে বিষয়টি কন্যা রাশির জাতক জাতিকাদেরকে মেনে চলতে হবে সেটা হলো যে কোনো সম্পর্কের ক্ষেত্রে কন্যা রাশির জাতক জাতিকাদেরকেই এইটি বেশি দেখা যায় যে যারা আপনার ভালোবাসার মানুষ হোক, প্রেমিক প্রেমিকা হোক বা যে কোনো আপনার আত্মীয় স্বজন, কুটুম্ব, বন্ধু হোক, আপনি যাদেরকে বেশি ভালোবাসেন কিন্তু কোনো কোনো মানুষ আছে আপনাকে অবহেলা করে চলছে, বারংবার আপনাকে অপমান অপদস্থ করে তুলছে, কিন্তু তা সত্ত্বেও আপনি তাদেরকেই বেশি সময় দেওয়ার চেষ্টা করছেন, তাদের পিছনেই বেশি ঘোরার চেষ্টা করছেন। আপনি কন্যা রাশির মানুষ, আপনার নিজস্ব ব্যক্তিত্ব, নিজস্ব যে আত্মমর্যাদা রয়েছে সেই বিষয়টার প্রতি আপনি গুরুত্ব দিচ্ছেন না, নিজেকে অবহেলার পাত্র করে তুলছেন অন্যজনের কাছে। আপনি হ্যাঁ তাদেরকে ভালোবাসেন কি তাদেরকে আপনি পছন্দ করেন, কিন্তু তারা যখন আপনাকে বারে বারে অবহেলা করছে, অপমান করছে, তবুও আপনি তাদের পিছনেই বেশি ঘুরছেন। তো এই বিষয়টাকে কিন্তু আপনাকে অবশ্যই বন্ধ করতে হবে। তাই আজ থেকে এই বিষয়গুলিকে মেনে চলতে পারলে আপনি কিন্তু আগামীকাল থেকে জীবনের সফলতার পথে এগিয়ে যেতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।